ইংল্যান্ডের এফএ কাপে জিতে এবার ফিলিস্তিনের উপর ইসরায়েলি নির্মমতার প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত footballer hamza chowdhury. সতীর্থ ওয়েসলি ফোফানাকে সঙ্গে নিয়ে মাঠে উড়িয়েছেন ফিলিস্তিনের পতাকা। এদিকে ফিলিস্তিনে বেড়ে চলেছে ইসরায়েলি দখলদারের হামলা। এ পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত কয়েক লাখ ফিলিস্তিনি। তবে ইসরায়েলের এই আগ্রাসনে পশ্চিমা বিশ্ব নীরব থাকলেও ফুঁসে উঠেছে সাধারণ জনতা। যে যার সামর্থ্য অনুযায়ী সমর্থন করে যাচ্ছেন ফিলিস্তিনিদের। এদিন ওয়েম্বলিতে শনিবার রাতে ফাইনালে ইসরায়েলের সমর্থিত দল চেলসিকে 1-0 গোলে হারিয়ে নিজেদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো এফএ কাপের শিরোপা জিতেছে lestar city. তবে জয়ের পরই বিশ্ব দেখেছে হামজা চৌধুরীর এমন উদযাপন। চেলসির মালিক রোমান আব্রামোভিচ একজন রুশ বংশোদ্ভূত ইসরায়েলি ধনকুবের, তবে তিনি একজন ইহুদি। 2018 সালে ভিসা নবায়ন না হওয়ায় তিনি ইসরায়েলি নাগরিকত্ব গ্রহণ করেন।